নমস্কার, আজ একটা ভালো ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। তো এই ভিডিওটা ওয়েদার চেঞ্জ নিয়েই কথা হবে। কারণ কি হচ্ছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে বা অন্য অন্য জায়গায় হঠাৎ করে বৃষ্টি এসে যাওয়া বা গরম থেকে ঠান্ডা হয়ে যাওয়া, সেই নিয়েই আলোচনা। তো তার আগে একটা কথা বলে রাখি যে এই ভিডিওটা আপনারা পুরো লাস্ট পর্যন্ত দেখবেন, আর আপনারা আমার যে চ্যানেলটা আছে তাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকের যে কারণের জন্য আসা সেইটা হচ্ছে যে আমাদের এখানে যে হারে বৃষ্টি হলো আজকে, তো খুবই মানে পরিস্থিতি খারাপ। তাতে আপনাদেরকে দেখিয়ে দিই আগে কীরকম ওয়েদার। এই দেখুন জল ভর্তি হয়ে আছে, দেখুন ছাদের অবস্থা আপনাদেরকে দেখাই। প্রথমে ছাদের অবস্থা দেখতে পাচ্ছেন। তো এর মধ্যে আপনাদেরকে দেখুন এই ভেজা অবস্থার মধ্যেই আমরা খাওয়াচ্ছি বাচ্চাদের, একদম পুরো ভেজা। একটা বাচ্চা দেখুন গা ফুলিয়েও আছে, দেখুন, হ্যাঁ গা ফুলিয়ে আছে, বাদ বাকি পায়রা সব চাঙ্গা। তো আমরা কি কি দিচ্ছি না দিচ্ছি সেই ব্যাপারে আলোচনা করব আপনাদের সঙ্গে। তো সব পায়রা নিয়ে একটু আলোচনা হোক। তো দেখছেন পুরো জল, ছাদ পুরো জল জল হয়ে আছে, তাতেও পায়রা দেখুন পুরো ওকে রেখেছি। তো বন্ধুরা, যে ব্যাপার নিয়ে কথাবার্তা বলার আছে সেটা হচ্ছে যে ওয়েদার এমনই একটা পরিস্থিতি, তো এর মধ্যে বলার কিছু নেই। তো আপনারা আপনাদের যেরকম পায়রা খাওয়ান সেই খাবারের মধ্যে চেষ্টা করবেন একটুখানি এইসব ওয়েদারের সময় একটু গরম জাতীয় খাবার দেওয়া, যেমন সাদা তিল একটু দিয়ে দেবেন। আচ্ছা, তারপরে আপনি ওর সঙ্গে একটু কালো সর্ষে দিয়ে দেবেন। আর যে ন্যাচারাল খাবার খাওয়াচ্ছেন সেই খাবারটার মধ্যেই রাখবেন, কারণ খাবার চেঞ্জ করলে কী হবে, পায়রার প্রবলেম হয়ে যাওয়ার চান্সেস থাকতে পারে বেশি। তো একটু গরম জাতীয় দিলেন। এবারে আসি আমরা কোনো যদি জল বানান, কাড়া যেটা বানানো হয় সেই কাড়াটা যেটা আপনারা বানান সেই কাড়ার জল একটুখানি আপনারা পায়রাদেরকে দিতে পারেন। কারণ না দিলে কি হয়, পায়রার এই সময় হিউমিডিটি পাওয়ারটাকে ভালো রাখতে হয়। তো হিউমিডিটি পাওয়ার যদি আমি ভালো না রাখি তো কোনো মতে ফট করে কী হবে, পায়রার ডাইজেস্টের প্রবলেম এসে যাবে। তার জন্য আপনাকে একটু ডাইজেস্টের সঙ্গে সঙ্গে আপনারা যে ঠান্ডার ওষুধ ইউজ করেন সেই ঠান্ডার ওষুধের সঙ্গে একটু পায়খানার ওষুধ, একটু প্রোবায়োটিক, এটা অতি অবশ্যই কিন্তু পায়রার মধ্যে দিয়ে দেবেন। আর তাহলে কী হবে, পায়রা ভালো থাকবে, সুস্থ থাকবে, এটা বলতে পারি। আজকের আমি একটা পায়রা আমরা দেখাচ্ছি, সেটা হচ্ছে আমাদের ব্ল্যাক ডায়মন্ডের পায়রা আপনাদের সঙ্গে একটু শখ করাই, তারপর আবার আমরা ওই কথায় চলে আসবো। তো আপনি দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ব্ল্যাক ডায়মন্ড।
তো পায়রার এই দেখুন ফেদার, দেখুন কত সুন্দর ফেদার, আপনারা দেখলে খুশি হয়ে যাবেন। একটার পর একটা দেখুন পুরো জোড়ে আছে দেখুন। তো এই যে ব্যাপার, আর এর যে জোর, এই জোর মানে দেখুন একটা আঙুল, এই যে এখান থেকে বডি যে টানছি, দেখুন বডি টানার সঙ্গে সঙ্গে পুরো একটা আঙুল একদম পুরো এরকম ফেদার, যেরকম ফেদার, যেরকম দেখুন দুম বন্ধ। দেখুন আমার পায়রা যখনই যে পায়রা হবে পুরো দেখুন দুম বন্ধ। তো এই পায়রা আপনাদেরকে দেখালাম। আর তার সঙ্গে আপনাকে বলি, আমি আমার পায়রাকে এইভাবে আমি সুস্থ রাখি আর চেষ্টা করি যে আজ Somnath pigeon Gurukul যে তৈরি হয়েছে আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টের জন্য হয়েছে। তো আপনারা এরকম ভালোবাসা সবসময় দিতে থাকবেন, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর রইল যে কারার কথাটা বলেছি আপনাদেরকে, কারা হচ্ছে কি আপনারা একটুখানি আদা, ডালচিনি, লং, তার সঙ্গে একটু রসুন দিয়ে দেবেন, দিয়ে আর একটু তেজপাতা, এই কটা জিনিস দিয়ে সিম্পল, বেশি কিছু লাগবে না, দিয়ে ওই জলটা বানান। ওই জলের মধ্যে আপনারা যে কোনো ঠান্ডার ওষুধ ওর সঙ্গে পাঞ্চ করে দিন, দিয়ে দিতে পারেন। ইয়া কারাটাকে সকালবেলা খাইয়ে দিন, সকালের দিকে কারাটাকে দিয়ে দিন। আর বিকালের সময় আপনি কি করবেন, একটু ঠান্ডার ওষুধের সঙ্গে একটু পায়খানার ওষুধ, যে কোনো পায়খানার ওষুধ নেবেন, তার সঙ্গে প্রোবায়োটিক নিয়ে নেবেন, বিপিল্যাক, ডেরোল্যাক, ওই জলের মধ্যে মেলাবেন, মিলিয়ে সেই জলটাকে কি করবেন, খেতে দেবেন। কারণ এই ওয়েদার ফ্ল্যাকচুয়েটের সঙ্গে যদি এইসব যদি একটু মেনটেন করেন, পায়রা দেখবেন অনেক ভালো এবং সুস্থ থাকবে, আমি এতটা বলতে পারি। আর দেখুন আমার পায়রা, সব পায়রা কেমন ঝরঝরে, কেমন ভালো, নিশ্চয়ই আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদেরকে পায়রাও দেখাচ্ছি। এই দেখুন আমি ওষুধ জল বানিয়ে রেখেছি, এই মগের মধ্যে আমার ওষুধ জল বানানো আছে। হ্যাঁ, আপনাকে যেটা বলেছিলাম যে একটু ঠান্ডার ওষুধ, পায়খানার ওষুধ আর প্রোবায়োটিক, এই তিনটে জিনিস জলের মধ্যে মিলিয়ে রেখেছি। আর এটার থেকে আমি টেনে নিয়ে কি করি, এই জল বানিয়ে প্রত্যেকটা পায়রাকে আমি দিয়েছি। তো আপনাদেরকে দেখাই, এই দেখুন আমাদের ধাড়ি যে পেয়ার আছে, এই সাবির, তো দেখতে পাচ্ছেন আমাদের ধাড়ি ফাড়িগুলো দেখুন, ধাড়ি সব সুস্থ, হাগা দেখুন কত পরিষ্কার, দেখুন পুরো চকলেট কালার হাগা। আর জলের মধ্যে দেখুন আমি ওষুধটা মিলিয়েছি, এই দেখুন জল, এই দেখুন জলের মধ্যে ওষুধ মেলানো আছে, এই ওষুধ দিয়েছি খেতে। যাই হোক গাইস, তো আপনারা দেখছেন আমাদের এই জোড়ার ধাড়ি বসে আছে।
একটা পায়রা আপনাদেরকে দেখাই, ভালো লাগবে নিশ্চয়ই। তো হাগা আপনাদেরকে দেখালাম যে কত সুন্দরভাবে হাগা পরিষ্কার, একদম পরিচ্ছন্ন, তো পুরো চকলেট কালার। তো পায়রাকে ঠিকঠাক রাখতে গেলে বাচ্চা এগুলো সব বাচ্চা খাচ্ছে এখানে, দেখুন সব ওকে, সব ফার্স্ট ক্লাস আর চাঙ্গা। হাগা দেখাই, দেখুন হাগা সব পুরো ওকে, পুরো ব্রাউন ব্রাউন টাইট পুরো হাগা। তো বন্ধুরা একটাই কথা বলবো যে পায়রা সুস্থ রাখতে গেলে খেয়াল রাখতে হয়, যে খেয়াল রাখতে পারে তারই পায়রা সুস্থ থাকে। তো আমরা কি করি, খেয়াল তো রাখি, তার সঙ্গে সঙ্গে যদি ওয়েদার হিসাবে যদি খাবার চেঞ্জ হয়, মেডিসিন ঠিক করে যদি পড়ে, তো পায়রা কোনো মতে অসুস্থ হতে পারে না। তো আমরা এটাইভাবেই চলি। তো পাটে পাটে যেরকমভাবে আমি নিজের পায়রাকে সুস্থ রাখার জন্য যা যা করি, আমি সেইভাবে যদি আপনারা করেন, আমি এতটা কথা দিতে পারি যে আপনাদের পায়রা সুস্থ থাকবে। তো আজকের আরেকটা পায়রা আমি একটু দেখাই। এই পায়রাও আমার ডে নাইটে পায়রা উড়েছিল, তো ডে নাইটের পায়রা আপনাদেরকে আরেকটা আমি শখ করাচ্ছি, তো আপনারা দেখুন, খুব ভালো লাগবে। এই যে পায়রাটা দেখুন, তো বুঝতে পারছেন যে একটু ছটফট করছে, ধরা হয় না তো তার জন্য। তো ন্যাচারালি আপনাকে দেখালাম। তো চাই সবসময় যে আমি আপনাদেরকে ঠিকঠাক জিনিসটা বলে কাজগুলো করানোর। তার Somnath pigeon Gurukul আপনাদের জন্য, আপনাদের পাশে থাকবে। আজ বাংলায় দিচ্ছি, অনেক ভাই চায় যে হিন্দিতে দেওয়ার কথা, তো আমি এবারে নেক্সট যে ভিডিও বানাবো তাতে বাংলা আর হিন্দি দুটোই পাঞ্চ করে করব, আমি এইটাই ভাবনা চিন্তা করেছি। তো আপনারা এরকম পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আর আমার যে চ্যানেলটা আছে সেটাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন, আর সাবস্ক্রাইব তো করতে ভুলবেন না। তাহলে আপনারা বুঝলেন আমি কী কী করি। খাবারের ব্যাপারে আমি ডিটেল কিছু বলেছি, তার সঙ্গে ঠান্ডার ওষুধ বলেছি, আর কীভাবে করবেন সেটাও বলেছি। আপনারা এইভাবে দেখুন। আর ধন্যবাদ যে পাশে থাকার জন্য। ব্যাস, তো এইটুকুই বলবো ব্যাস। আর এই পায়রার কোয়ালিটি দেখুন, পায়রার এই আলাদা। এইটা কিন্তু ডে নাইট আমি উড়িয়েছি, তো ডে নাইটে নেমেছিল রাত্রির 2টোর সময়, মানে 2টো ফুটের দিকে মানে এই পায়রাটা নেমেছিল, তাই জন্য এই পায়রাটা আমি দেখাচ্ছি। এর একটু চোখও দেখে রাখি, কত ডিপ চোখ আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখে যাক, ভালো থাকবেন, ধন্যবাদ।